একটা মেসেজ দিয়ে সে ওসি সাহেবকে জানায় যে আমাকে একটা হত্যার পরিকল্পনা হয়েছে, কন্ট্রাক্ট কিলিং।
ব্যারিস্টার সৈয়দ সায়েদুল হক সুমন। সম্প্রতি একটি মহল থেকে তাকে হত্যার হুমকি দেওয়া হয়েছে।
ব্যারিস্টার সুমন, আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি, এগুলো বন্ধ করেন। যে কিছু মিলিয়ে ওনার বক্তব্যটা পুরোপুরি বিশ্বাস করাটা আমাদের জন্য অনেক কঠিন। কিন্তু
দুটো কচুরি পানা সরাই ভাইরাল হলেই সব দেশ উদ্ধার করছে নাকি? দুটো ব্রিজ বানায় দেশ উদ্ধার হয়ে গেছে।
আসসালামু আলাইকুম দর্শক, হত্যার হুমকি নয়, এসবই নাটক করছে ব্যারিস্টার সুমন, এমনটাই দাবি করছেন একটি মহল। দর্শক, মূলত ব্যারিস্টার সুমনকে হত্যার হুমকি দেওয়া নিয়ে যখন সারা দেশ তোলপাড় এবং জেলায় জেলায় আন্দোলন শুরু হয়েছে, ঠিক তখনই ঘটনা মোড় নেয় অন্যদিকে। হ্যাঁ দর্শক, যেটা বলছিলাম সেটা হলো, ব্যারিস্টার সুমন যখন তাকে হত্যার হুমকির বিষয় নিয়ে নিজের সংবাদ সম্মেলনে স্বীকারোক্তি দিয়েছেন, ঠিক তখনই অন্য একটি সংবাদ সম্মেলনে ব্যারিস্টার ফুয়াদ নামে এক ব্যক্তি দাবি করছেন এ কোনো হত্যার হুমকি নয়, এসবই নাটক করছেন ব্যারিস্টার সুমন। যদি এমনটা হয় তবে এত হাইলাইটস করার প্রয়োজন কি ছিল? অপরাধীদের ধরার জন্য সবচাইতে কার্যকরী উপায় তো ছিল গোপনীয়তা, এমনটাই দাবি করছেন ব্যারিস্টার ফুয়াদ, যেটা এখনই আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
ব্যারিস্টার সুমন, আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি, এগুলো বন্ধ করেন। যে কেন উনি আজকের এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন, উনি এটার ব্যাপারে জিডি না করে অথবা তদন্ত করবার দাবি না করে পুলিশ ফোনে ওনাকে কি মেসেজ দিয়েছে, তো ওনাকে এলাকায় যেতে বলেছে, তো আবার কিলার গ্রুপের কারা কারা তাকে খুন করতে চায় আবার সেটা ওসিকে বলেছে, এই যে টোটাল একটা কমপ্লেক্স বর্ণনা দিয়েছে, এই বর্ণনাটা যথেষ্ট ঝামেলাপূর্ণ। আর আমরা অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে, দয়া করে আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না। তো এই বাস্তবতায় হচ্ছে ব্যারিস্টার সুমনকে দেখতে হবে যে সে আসলে কি ধরনের সুবিধাবাদী এবং পোল্টিবাজি রাজনীতি বাংলাদেশে করছে। তো সেই বাস্তবতায় আমাদের বক্তব্য হচ্ছে যে বাংলাদেশের কোনো নাগরিককে যদি তার জীবনহানির কোনো শঙ্কা নিয়ে কেউ হুমকি দেয়, থ্রেট দেয়, তার আইনের আশ্রয় নেবার সুযোগ আছে। বেনজিরের তদন্ত করবার ব্যাপারে তিনি দুদকে গেছেন, তিনি আওয়ামী লীগের সাবেক তথাকথিত এমপি মন্ত্রীদের দুর্নীতি নিয়ে সংসদে কথা বলেছেন। এখন দুর্নীতি নিয়ে কি এর আগে কোনো ঘটনা ঘটে নাই? বড় বড় অনেক ঘটনা ঘটেছে, এগুলো নিয়ে উনি কথা বলেন নাই। তো এখন প্রশ্ন হচ্ছে হুট করে উনি এটা নিয়ে কথা বলতে চাইলেন কেন? তো এই সবগুলো বাস্তবতার উপরে ভিত্তি করে বুঝতে হবে যে কেন উনি আজকের এই কাণ্ডগুলো ঘটাচ্ছেন। এই এই কারণে আমাদের কাছে যথেষ্ট সন্দেহের সুযোগ আছে যে উনি আসলে ওনার যে স্টানবাজির পলিটিক্স আছে, ওনার যে পোল্টিবাজি করার রাজনীতি আছে, এই সবকিছু মিলিয়ে ওনার বক্তব্যটা পুরোপুরি বিশ্বাস করাটা আমাদের জন্য অনেক কঠিন। কিন্তু তারপরেও আমরা বলতে চাই যে নাগরিক হিসাবে যে কারো সংবিধানে দেয়া আইনের শাসনের অংশ হিসাবে তার বিচার পাওয়ার এবং আইনের সুরক্ষা পাওয়ার অধিকার আছে। সেক্ষেত্রে পুলিশ বাহিনী থেকে শুরু করে যারা যারা আছে তাদের সবার প্রতি আমাদের আহ্বান থাকবে যে আইনি সুরক্ষা তাকে দেওয়া দরকার, সেটা যেন সে কোনোভাবে বঞ্চিত না হয়। আর আমরা অনুরোধ করব ব্যারিস্টার সুমনকে, দয়া করে আপনি যে প্রফেশনে আছেন এই প্রফেশনের যে সুনাম আছে সেটা ক্ষুণ্ণ করবেন না। আপনার স্টানবাজি এবং পোল্টিবাজির যে রাজনীতি, এগুলো বন্ধ করেন।
না। আপনি যদি জেনুইনলি পলিটিক্স করতে চান, জেনুইনলি অন্যায়ের প্রতিবাদ করতে চান।
হত্যার হুমকি পেয়েছেন হবিগঞ্জ চার আসনের স্বতন্ত্র সংসদ সদস্য সৈয়দ সায়েদুল হক সুমন।
আর এই যেই ব্যক্তির কথা বললেন, উনি যদি কেউ তাকে ইয়ে করে থাকে তাহলে সেটা স্পেসিফিক সে একটা জিডি করবে বা তারপরে সেটা নিয়ে তখন চলবে।
করেছেন,
উনি যেই কথাগুলো বলছেন, আমি যেটা বুঝি যে ইদানিং উনি কথা অনেক বলেন, অনেক কথা বলেন, চিপ পপুলারিটি নেওয়ার জন্য যা যা বলার বলেন, এবং ওই এইসব বললে বেশি চলে, এবং ইউটিউবে ওই যে পয়সা আবার পায় তো ওইটাই তার মেইন ইনকাম, এবং এটা বললে হয় দেখা যাবে ইউটিউবে আবার আপনার বেড়ে গেল অনেক তার ইয়ে, সেটার জন্যই হয়তো এই কথাগুলো বলছেন।
দুর্নীতির বিরুদ্ধে বেশি কথা বলেন,
এত কথা কেন বললে আমি জানি না।
কিন্তু তিনি তিনি দুর্নীতির বিরুদ্ধে বেশি কথা বলেন, সেটাই কি সমস্যা কিনা?
না না, দুর্নীতির বিরুদ্ধে অবশ্যই বলুক, আমি যে দুর্নীতির বিরুদ্ধে কথা বলবে সে যেই দলের হোক আমি তার সাথে আছি, সেটা কোনো সন্দেহ নাই। কারণ আমি কোনো অন্যায়ের সাথে থাকবো না, কারণ আমরা যে রাজনৈতিক ঐতিহ্য নিয়ে আছি আমরা অন্যায়কে প্রশ্রয় দিতে পারি না। কিন্তু ওনার কথা হলো উনি দুর্নীতি নিয়ে কথা বললেন, আমি ওনার সাথে আছি। কিন্তু যেই কথাগুলো উনি এটাকে নিয়ে বললেন, মনে হলে যেই বিষয়টা সেটাকে অনেক কথা একবারে বলে ফেললেন। এত কথা বলার সময় হয়নি, আগে জিডি করেন, তারপর দেখেন কি হয় এবং কে আপনাকে এই হত্যার হুমকি দিয়েছে সেই কথাটা আপনি বলেন, তারপর দেখেন যে আস্তে আস্তে কি হয়। হঠাৎ করে এত কথা বলার, উনি অনেক জায়গায় অনেক কথা মনে হচ্ছে বেশি বলে।
এছাড়াও ব্যারিস্টার সুমনের হুমকির বিষয়টি নিয়ে এখন পর্যন্ত অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। বিশেষ করে বিভিন্ন সময় ছাত্র আন্দোলন দিয়ে আলোচিত হওয়া তারেক বলেন, ব্যারিস্টার সুমনকে নিয়ে আমরা গর্ব করি সেটা ঠিক আছে, কিন্তু ওনার কিছু কিছু কাজে আমি সমর্থন করতে পারি না। তাহলে চলুন দর্শক, তারেকের মুখ থেকে শুনে নি সে কাজগুলি কি, যেটা এখনই আপনারা ভিডিওতে দেখতে পাবেন।
লীগের গর্ব করার মতো এই ব্যারিস্টার সুমনই আছে অথবা মাশরাফি আছে, আর কেউ গর্ব করার মতো কিছু নাই, সবাই চোর। তাহলে যখন এই দুটো গর্ব করার মতো বিষয় তারা এটাকে পবিত্র মনে করে, আমি যখন সেই পবিত্র জিনিসকে অপবিত্র প্রমাণ করছি তখন তারা হাই হাই শুরু করছে যে আমাদের তো পবিত্রটাও অপবিত্র, সুতরাং তারা একে ধরো। একটা লোকের নামে পাঁচশোটা মামলা, চারশো পঞ্চাশটা ওয়ারেন্ট, প্রতারণার মামলা, হাজার হাজার যুবকের কাছ থেকে টাকা মেরে দিচ্ছে আলিশা মার্ট। সেই শিকদার সাহেবের মামলা একদিন গ্রেপ্তার হলো, এতদিন পরে, দেড় বছর পরে গ্রেপ্তার হলো, এতদিন ধরে পুলিশ খুঁজতেছে। গ্রেপ্তার হওয়ার পরের দিন ব্যারিস্টার সুমন তাকে নয়টা মামলায় জামিন করাইলো। আমি ব্যারিস্টার সুমনকে জিজ্ঞাসা করছি, আদালতে দাঁড়িয়ে বিচারককে কি বলছিলেন, কি বলছেন, কি বলছেন যে আলিশা মার্টের যে সকল বেকার যুবকরা তার মালিকের বিরুদ্ধে মামলা করছে এটা ভুয়া, এই মামলার কোনো গ্রাউন্ড নাই, বেকার যুবকরা মিথ্যা মামলা করছে, আলিশা মার্টের মালিক কোনো অপরাধ করে নাই। আমি একটু উনি কোর্টে দাঁড়ায় আলিশা মার্টের মালিকের পক্ষে যা যা ওকালতি করছেন লাইভে হিসাবে ওকালতিটা করতে বলতেছি। দুটো কচুরি পানা সরাই ভাইরাল হলেই সব দেশ উদ্ধার করছে নাকি? দুটো ব্রিজ বানায় দেশ উদ্ধার হয়ে গেছে, এত সোজা? উনি গত দশ বছরে যতগুলো ব্রিজ বানাইছে ওই সব টাকা একসাথে আলিশা মার্টের কাছ থেকে লয়ে এলেছে, তার চেয়ে বেশি নিছে। যাই না বুঝাই ব্যারিস্টার সুমন এই মামলা নিয়েছে। আমাদের দাবি তো বেশি ছিল না, আমাদের দাবি হলো ব্যারিস্টার সুমন এই মামলা দায়িত্ব ছেড়ে দেখ, এবং আমরা ব্যারিস্টার সুমনকে টাকা দিতে চেয়েছি, আমি মধু বিক্রি আঠারো হাজার টাকা দিতে চেয়েছি ব্যারিস্টার সুমনকে, হ্যাঁ, যে তারপরেও সেখান থেকে ফিরে আসুক। ব্যারিস্টার সুমন সবাই নিয়ে লাইভ করে, খোসায় লাইভ আইসা। আমি কোনোদিন দেখলাম না ক্ষমতাধর ব্যক্তিরা বিপদে পড়বে এরকম কোনো লাইভ করতে। ওই খাম্বাও আগানামা করা, হ্যাঁ, তারপর কচুরি পানা সরানো, এগুলো বিডি ক্লিনের কাজ, এগুলো বিডি ক্লিন করে, এগুলো ব্যারিস্টার সুমনের কাজ না। হ্যাঁ, ভাইরাল হওয়ার জন্য নোংরা পানির মধ্যে নামে সাঁতার কাটতেছে।
তো প্রিয় দর্শক, এই ভিডিওগুলি দেখে আপনারাই যাচাই করে বলুন কোনটা সত্য আর কোনটা মিথ্যে, কারণ আপনাদের মন্তব্যটুকুই আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ। তাহলে দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু।